শুভ সকাল বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি নৈহাটি জংশন স্টেশনে। আর আজকে আমি যাব নৈহাটিতে বড় মায়ের মন্দির। তো ধর্ম যার যার, বড় মা সবার, এই বলে আমি আমার আজকের ভিডিও শুরু করছি। তো আমি বিশ্বজিৎ, আমার ইউটিউব চ্যানেল বিশ্বজিৎ ট্রাভেল ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে হলো বুধবার, ইংরাজি দোসরা এপ্রিল দু হাজার পঁচিশ। তো ভিডিওটি যেন শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর এই আপনাদেরকে দেখায়, এটা হচ্ছে নৈহাটি জংশনের স্টেশনের বাইরে। আর এই রাস্তা দিয়ে কিছুটা যাওয়ার পরেই ডান দিকে ঘুরে গিয়ে হচ্ছে নৈহাটি বড়মার মন্দির যাওয়ার রাস্তা। তো আমরা এখন ওইটা দিয়ে যাব। এই যে এই রাস্তাটি সোজা বরাবর চলে যাচ্ছে আপনার নৈহাটি বড়মা মন্দিরের দিকে এবং ফেরিঘাটের দিকেও এদিকে যাওয়া যায়। তো চলুন তাহলে এদিকে এবার আমরা যাই। এই রাস্তার পাশে নানান রকম ফুলের দোকান। একটা কথা বলি, এই যে নৈহাটির যে বড় মা, এই নৈহাটির বড় মাকে প্রতিষ্ঠা করেছিলেন শ্রী মানে শ্রীযুক্ত ভবেশ চক্রবর্তী মহাশয়। তো তিনি এখানে বড় মাকে প্রতিষ্ঠা করেন। আর এখানে বড় মায়ের আরেকটি নাম আছে, মানে বড় মাকে এখানে অনেকে ভবেশ কালী বলেও ডাকেন, বা এখানে মা এখানে ভবেশ কালী নামেও এখানে পরিচিত আছেন। আশেপাশে নানান রকম দোকান। এই ট্রেন থেকে নামার পরে পায়ে হেঁটে হয়তো দু চার মিনিট হাঁটলে আপনারা কিন্তু নৈহাটি বড় মায়ের মন্দিরে পৌঁছে যেতে পারবেন। চাইলে আপনারা টোটো করতে পারেন, হয়তো মাথা পিছু দশ টাকা করে ভাড়া নেবে। তো আমি টোটো করিনি, আমি যেহেতু পায়ে হেঁটে যাচ্ছি, এই কিছুটা রাস্তা হেঁটে যাওয়া যাবে। যে রাস্তার আশেপাশে নানান রকম ফুলের দোকান। আর এখানে আপনারা যারা দূর থেকে আসবেন তারা শনিবার মঙ্গলবার বাদ দিয়ে আসার চেষ্টা করবেন, যেহেতু শনিবার মঙ্গলবার এখানে প্রচণ্ড পরিমাণে ভিড় হয়। আর যাদের আগে বললাম দূরে বাড়ির, তাদের আমার মনে হয় তাদের ক্ষেত্রে বেবারে আসাটাই সব থেকে ঠিক হবে। যেহেতু আজকে বুধবার, আমি বেবারে এসছি। এখানেও দোকান রয়েছে, মায়ের নানান রকম ছবি সামগ্রী বিক্রি হচ্ছে। প্রচণ্ড পরিমাণে রোদ।
যে রাস্তার এই পাশে একটি ডালা দোকান রয়েছে, চাইলে আপনারা এখান থেকেও মায়ের পুজো দেওয়ার জন্য ডালা নিতে পারেন, বা এখানে যে কোনো দোকান থেকে ডালা নিলে পরে সেখানে আপনারা জুতোটাও রাখতে পারবেন। যে হাঁটতে হাঁটতে আমি এখন চলে এসেছি বড় মায়ের মন্দিরের সামনে। এই হলো বড় মায়ের মন্দির। তো এবার এখানে একটি দোকানে আমি পুজোর ডালা নেবো, তারপরে আমার জুতোটা সেখানে রেখে দেবো। তো সামনে একটি দোকান রয়েছে, জগতের মা বড় মায়ের পুজো ভান্ডার, ভক্তের ভক্তি। এই যে দোকানটা, এখানে আমি জুতোটা রাখবো, এখান থেকে একটু পুজোর ডালা নেবো, তারপরে লাইনে গিয়ে দাঁড়াবো। তো এখন আমি এই দোকানের সামনে চলে এলাম, এখান থেকে একটি আমি ডালা নেবো। এই দোকানের সামনে নানান রকম মিষ্টি আছে, আপনি যেটা খুশি সেটা নিতে পারেন। এই দোকানের ভেতরে আমি জুতোটা রাখবো। তো এই দাদার কাছ থেকে আমি এই ডালাটি নিলাম। ডালাটি দাদা কত পড়লো?
এটার দাম হচ্ছে একশো এক টাকা। মায়ের সম্পূর্ণ ডালা, এর মধ্যে সবকিছু পাবে, তোমাকে আর কিছু নিতে হবে না।
ঠিক আছে। তো আপনারা চাইলেও এই দোকান থেকে এসে মায়ের জন্য ডালা নিতে পারেন। আপনার যেরকম সামর্থ্য হবে সেরকম সামর্থ্য অনুযায়ী নিতে পারেন। আমি এখান থেকে এই দাদার কাছ থেকে বা এই দোকান থেকে একশো এক টাকা দিয়ে ডালাটি নিলাম। এরপর আমি লাইনে যাব, তারপরে মায়ের মন্দিরে ঢুকবো। এখানে অনেক চুন্নি বাঁধা আছে, যারা মায়ের কাছে মানত করে তারা এখানে চুন্নি বেঁধে যায়। আর এইদিকে হচ্ছে প্রবেশ করার গেট, প্রচণ্ড লাইন পড়ে আছে। তবে মনে হচ্ছে লাইনটা খুব ছোট আছে। যে প্রবেশ, এদিকে প্রবেশ করব, প্রবেশ করার গেট। আর এই পাশে আপনার পুজোর সমস্ত সময়সূচি লেখা রয়েছে। আর এই পাশে একটি বড় মায়ের ছবি এখানে টানানো রয়েছে বড় করে। আর এখানটায় কিছু নিয়ম শৃঙ্খলা লেখা রয়েছে, যেটা আপনারা দেখে নিতে পারেন। সামনে এখন প্রচণ্ড পরিমাণে লাইন পড়ে আছে মায়ের মন্দিরের গেট। আর এই যে এই পাশে লাইন, সামনেও যতটা ভিড় আমার পিছনেও ঠিক ততটাই ভিড়। এখানে এইভাবে রেলিং দিয়ে ঘেরা রয়েছে, আপনাদেরকে এইখান থেকে এইভাবে ঘুরে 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 তবে ভেতরে প্রবেশ করতে পারবেন। সামনে যে গেটটি দেখতে পাচ্ছেন, এই গেটের ভেতর দিয়ে প্রবেশ করা যাবে এইভাবে চতুর্দিকে ঘুরে ঘুরে। আগে এই সিস্টেমগুলো ছিল না, এখন এই সিস্টেমগুলো নতুন হয়েছে, কারণ প্রচণ্ড পরিমাণে ভক্তদের ভিড় হয়, চাপ হয়, সেই চাপের জন্যে এই সিস্টেমটা এখন নতুন করে বানানো হয়েছে। এটি হলো ভেতরে প্রবেশ করার গেট। এবার এই গেটের ভেতর দিয়ে আমরা এখন ভেতরে প্রবেশ করব।
এইমাত্র পুজো দিয়ে বেরিয়ে এলাম। আজকে বাইরে ভিড় সেরকম ছিল না, কিন্তু ভেতরে একটু ছিল। যাই হোক, শান্তিপূর্ণভাবে পুজো দিয়ে বেরিয়ে আসা হলো। এবার কোন গেট দিয়ে আপনারা বেরিয়ে আসবেন সেটি আপনাদেরকে এবার দেখাই। এই যে এই পাশে যে গেটটি রয়েছে এটা হলো মন্দির থেকে বেরিয়ে আসার গেট। তো এবার আমি যাব ব্রহ্মময়ী মায়ের মন্দির। তো সেখানে গিয়ে ব্রহ্মময়ী মাকে একবার দর্শন করব, তারপরে গঙ্গার ধারে যাব। চলুন তাহলে। আর মন্দিরের এখানে আশেপাশে নানান রকম পুজোর সামগ্রী দোকান আছে, সব একটি দোকান রয়েছে। আপনারা চাইলে আপনাদের মনের মতন এখান থেকে মায়ের ছবি কিনে নিয়ে যেতে পারেন বাড়ির জন্য। বড় মায়ের মন্দির থেকে বেরোনোর পরে কিছুটা পায়ে হেঁটে আমরা পৌঁছে যাব ব্রহ্মময়ী মায়ের মন্দির। একটু আগে বললাম যে ব্রহ্মময়ী মাকে আমরা দর্শন করব, তো সেই রাস্তা দিয়ে যাচ্ছি। আর এই রাস্তা দিয়ে সোজা আপনার যাওয়া যায় ফেরিঘাটের দিকে। এই হলো সোজা যে রাস্তাটা ফেরিঘাটের দিকে। তো সর্বপ্রথম আমরা মাকে আগে দর্শন করব, তারপরে গঙ্গার ঘাটের দিকে একবার যাব। এই সোজা রাস্তাটা চলে গেল আপনার গঙ্গার ঘাটের দিকে, কিন্তু আমরা ব্রহ্মময়ীর মায়ের মন্দির যাব। সোজা না গিয়ে বাঁদিকে যে রাস্তাটা আপনার ঢুকে গেছে এইটা দিয়ে যাব। এই হলো ব্রহ্মময়ী মায়ের মন্দিরের গেট। এই গেটের ভেতর দিয়ে আমরা এখন প্রবেশ করব। তো এবার আমি মায়ের মন্দিরের ভেতরে প্রবেশ করছি। পাশেই রয়েছে একটি শিব মন্দির, তার পাশে রয়েছেন নন্দী মহারাজ। এই হলো শিব মন্দির, আর এই হলো ব্রহ্মময়ী মায়ের মন্দির। এখন আমরা মন্দিরের ভেতরে যাব। এই যে মা ব্রহ্মময়ী, আপনারা দর্শন করুন।
আর এই হলো এখানকার মন্দিরের ভেতরে চত্বর। এখানে মন্দিরের যেসব সদস্যগণ তারা এখানে বসে রয়েছে। ভেতরে মাকে দর্শন করলাম, ভালো লাগলো। আর এই জায়গাটি হলো একদম গঙ্গার ধারে, আমার পিছনে রয়েছে গঙ্গাটা। আর আরেকটা জিনিস শোনা যায় যে বড় মায়ের পুজোর আগে এখানে ব্রহ্মময়ী মায়ের পুজো আগে হয়, তারপরে বড় মায়ের পুজো হয়। তো এই মায়ের পুজো না হওয়া অবধি বড় মায়ের পুজোটা শুরু হয়নি। তো আপনাদেরকে এখন গঙ্গাধার দিকটা একটু দেখাবো। আর এই যে এটা হলো বলিদানের জায়গা, কালী পুজোর সময় এখানে বলিদান হয়। তো এখান থেকে গঙ্গাধারটা খুব ভালো দেখা যাচ্ছে না, আবার নিচে যাব, নিচে গিয়ে আপনাদেরকে দেখাবো। এটি হলো মায়ের মন্দিরের সামনের দিক। এখানে বড় করে লেখা রয়েছে মন্দিরের ভেতরে মোমবাতি ধূপকাঠি জ্বালাবেন না। এইখান থেকে চলে গেল সোজা রাস্তাটা গঙ্গার ধারের দিকে। তবে আপনাদেরকে গঙ্গার ধারের নিচের অংশটা দেখাবার আগে ফেরিঘাটটা আগে দেখাবো, তারপরে গঙ্গার ধারের নিচের অংশটা আপনাদেরকে দেখাবো। নৈহাটি বড়মা ফেরি সার্ভিস, এটা হলো ফেরিঘাটের রাস্তা, আর ওপারটা হচ্ছে আপনার চুঁচুড়া। আর এই হলো ফেরিঘাটের এখানে টিকিট কাউন্টার, আপনারা এখান থেকে টিকিট সংগ্রহ করে ওপারে যেতে পারেন। এই যে এখানে টিকিট কাটা হচ্ছে। আর এইটা হলো গঙ্গার ধারের নিচে যাওয়ার রাস্তা। আপনারা যদি কেউ মনে করেন যে আমরা চার চাকা গাড়ি নিয়ে আসবো, তো চার চাকা গাড়ি নিয়ে এলে পরে এখানে পার্কিংয়ের সুন্দর ব্যবস্থা রয়েছে, কোনো অসুবিধা হবে না। এই হলো ওপরের ফেরিঘাটে যাওয়ার রাস্তা, আমি যেখান দিয়ে গিয়েছিলাম কিছুক্ষণ আগে। এই হলো এখানকার ফেরিঘাট, আর এই হচ্ছে এখানকার পার্কিং জোন, কারণ আপনারা চার চাকা গাড়ি নিয়ে এলে পরে এই জায়গাটায় সুন্দরভাবে পার্কিং করতে পারেন। আর এই গঙ্গার ওপারটা হচ্ছে আপনার চুঁচুড়া। তো চুঁচুড়া থেকে যারা আসতে চাইছেন বা আগামী দিনে মায়ের কাছে আসবেন, তারা চুঁচুড়া থেকে যে ওপারে যে ঘাটটি রয়েছে ওখান থেকে আপনার নৌকা হোক বা বোট হোক ধরে আপনাকে সরাসরি এসে এইখানে নামতে হবে।
আর এখানে প্রতি শনিবার এবং মঙ্গলবার মায়ের এখানে ভোগের প্রসাদ খাওয়ানো হয়। আর আরেকটা জিনিস বলি, এখানে মায়ের পুজো দেওয়ার পরে খাওয়া দাওয়ার জন্য কোনো চিন্তা নেই। এখানে নানান রকম খাবারের দোকান রয়েছে, এখানে হোটেলও রয়েছে, পুরি তরকারির দোকান রয়েছে। আপনারা আপনাদের ইচ্ছা মতন যে কোনো খাবার এখানে খেতে পারেন, বা বাইরে থেকে যারা আসবেন তারাও থাকার জন্য ওখানে ঘরও পেতে পারেন, কিন্তু একটু আপনাদেরকে খোঁজ নিয়ে দেখতে হবে যে কোথায় ঘর পাওয়া যায়। তো আমার এখানকার পুজো দেওয়া শেষ হলো। আর পুজো দেওয়া শেষ করার পরে এবার আমি যাব হনুমান মন্দির, মিষ্টি মুখ। এখানেও একটি খাবারের দোকান রয়েছে, আপনারা চাইলে খাবার খেতে পারেন। এখানেও একটি খাবারের দোকান রয়েছে। আর যাওয়া আসার বিষয়ে বলতে গেলে আমি যেহেতু বহরমপুর থেকে এসেছি, মুর্শিদাবাদ জেলা থেকে, তো আমি বহরমপুর থেকে ট্রেন ধরে এখানে এসেছিলাম। আপনারা চাইলে কলকাতার দিক থেকেও আসতে পারেন, শিয়ালদার দিক থেকেও আসতে পারেন, বা হাওড়ার দিক থেকে দিক থেকেও আসতে পারেন। হাওড়ার দিক থেকে এলে পরে আপনাদেরকে হাওড়া ব্রিজ পার করে ওখান থেকে গাড়ি ধরে আসতে হবে, বা কলকাতা বা শিয়ালদা থেকে আপনারা চাইলে ট্রেনেও আসতে পারেন। স্টেশনের কাছে এখানে একটি মিষ্টির দোকান রয়েছে, মন্ডা মিঠাই বলে। বা মন্ডা মিঠাই বলে ঠিক তার পাশে এই যে এই গলিটি রয়েছে, এই গলিটির ভেতরে খাবারের হোটেল রয়েছে। এবার আমি ওই গলির ভেতর দিয়ে যাব, দিয়ে কিছু খাওয়া দাওয়া করব। লক্ষ্মী হোটেল, লক্ষ্মী হোটেল পাশে লেখা রয়েছে। এবার এই হোটেলের ভেতরে ঢুকে দুটো খাওয়া দাওয়া করবো।
আছে, ভেজ ডাল আছে, টক ডাল আছে, আলু ভাজা আছে, চাটনি পাপড় আছে, টক দই আছে। নিরামিষ দু রকম তরকারি, ডাল ভাজা, চাটনি পাপড়, ডাল ভাজা, চাটনি পাপড়, টক দই চারটে দিয়ে দাও।
এই হলো বেসিন, এখানে হাত মুখটা ধোবো। হোটেলের এইখানে খাবারের মেনু লাগানো রয়েছে, আপনারা আপনাদের পছন্দ মতন খাবার এখান থেকে অর্ডার দিয়ে খাবার খেতে পারেন।
না, মিষ্টি দেন, চিনি দিয়ে দেবো। সবজি ভাতে নর্মাল আছে, স্পেশাল আছে।
নর্মালের মধ্যে কী হবে?
নর্মাল হচ্ছে নর্মাল ভাত ডাল সবজি পাবেন। ডাল হলো টকের ডাল, লাউ আলু তরকারি, আর দু রকমই ভাজা আলু ভাতে থাকবে। স্পেশাল হলে স্পেশাল ভাত থাকবে, স্পেশাল ডাল থাকবে, ভাজা আলু ভাজা থাকবে। তরকারি আপনার যত রকম নিতে পারেন। দু রকমই তরকারি, ডাল ভাজা, চারটি পাপড়, দই দিয়ে আপনার একশো কুড়ি টাকা, সত্তর টাকা।
নর্মালটা আর নর্মালটা কত? ঠিক আছে, তাহলে আমাকে নর্মালটা একটা দিন।
আচ্ছা আচ্ছা, এটা নর্মালে দিয়ে দেবে, তারপরে এটা নর্মালে দিয়ে দেবে।
আমি একটা নিরামিষ খাবারে অর্ডার করলাম নর্মালি, যেটা হচ্ছে আপনার সত্তর টাকার মধ্যে, আর স্পেশালটা হচ্ছে একশো কুড়ি টাকার মধ্যে। তো স্পেশালটা অর্ডার দিইনি, নর্মালটা অর্ডার দিয়েছি। তো নর্মালটা খাবো। তো খাবারটা আমার আসুক, তারপরে আপনাদেরকে দেখাবো।
দই পটল আছে, আলু পোস্ত আছে, শুক্তো আছে।
দেখানোর পরে আমি খাবারটা খেয়ে আবার আপনাদেরকে খাবারের টেস্টের সম্বন্ধে বলবো। তো আমাকে এখানে খাবার থালি দিয়ে গেল। এখানে ভাত রয়েছে, একটি শাক রয়েছে, আলু ভাজা রয়েছে, সঙ্গে একটি বেগুন ভাজা, পাশে একটি লেবু, এখানে ডাল আর পাশে একটি তরকারি রয়েছে। তো এবার আমি এই খাবারটি খাবো, খেয়ে আপনাদেরকে ফিডব্যাক দেবো যে খাবারের টেস্টটা কীরকম। প্রথমে আমি ভাতটি ডাল দিয়ে মাখলাম, ভালো। শাকটা টেস্ট করে দেখি। শাকটা লাল শাক, কিন্তু লবণটা কম আছে, কিন্তু শাকটা খেতে ভালো। বেগুন ভাজা আছে, যেহেতু বেগুন ভাজা আমি খাই না। আলু তরকারিটা দেখি, না তরকারির টেস্ট আছে। নিরামিষের ওপরে খাবার দাবার কোনো রিচ নয়, তরকারির টেস্ট ভালো, খেতেও ভালো। তো ঠিক আছে, আপনাদের সঙ্গে বাকি কথা বলছি খাওয়া দাওয়ার পরে। খাওয়া দাওয়া কমপ্লিট হলো, ভাত খেলাম, তারপরে একটা ছোটো স্প্রাইট অর্ডার করেছিলাম, একটা ঠান্ডা খেলাম হজম করার জন্যে। এবার যাবো বিল পে করবো। আন্টিদের খাবার দাবার সব কেমন লেগেছে? আমি খাওয়া দাওয়া করলে আমাকে রান্না বান্না সত্যি খুব ভালো লেগেছে, কারণ আমি অনেক জায়গায় হোটেলে ঘুরেছি, খাওয়া দাওয়া করেছি, কিন্তু এদের কাছে খাবারটা সত্যি খুব ভালো, খুব রিচ না, খেয়ে শান্তি পেলাম। তো এখানেও অনেকে এসছেন খাওয়া দাওয়া করার জন্য, ওনারা বলছেন যে এখানকার এই হোটেলের খাওয়া দাওয়া খুব ভালো, সত্যি করে খুব ভালো, ভালোকে ভালো বলতে হবে। আমি খেলাম, আমাকে খাবারটা খুব ভালো লেগেছে। খাওয়া দাওয়া শেষ করে বেরোলাম, আর হোটেলে আমার বিল হয়েছিল নব্বই টাকা। তো কাকু আমাকে খাতির করে দশ টাকা কম নিল, বললো দশ টাকা পান কিনে খেয়ে নিও। তো আমার বড় মায়ের পুজোর সমস্ত তথ্য ঘুরে দেখালাম যতটা পেরেছি, খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়ারও ফিডব্যাক দিলাম। তো আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কেমন হয়েছে, কেমন লেগেছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, লাইক করবেন এবং আমার চ্যানেলটাকে অবশ্যই যেন সাবস্ক্রাইব করবেন। তো আর দ্বিতীয় পর্বে থাকবে মাকডাল হনুমানের ভিডিও, সেটিও আসবে এর পরে, তো সেটিকেও দেখবেন। তো আমি আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।